আসসালামু আলাইকুম, কিতা কররা সকল? আশা করাম বালা আছইন। আমি আলহামদুলিল্লাহ বালা আছি। তো দেখতা পাররা এখানের মাঝে খাজুর, সকালে প্রতিদিন ঘুম থাকি উঠতে একটা খাজুর খাইলে ভালা লাগে। আর এমনিও খাদিজার আব্বা এমনিও খাইন খাজুর, সকাল ছাড়াও এমনিও খাইন। বাইঙ্গন আর চিংড়ি বা ক্রিপস গরো তারা আইনা খাই হইয়া আসছে, শেষ করে দিচ্ছে খাইয়া। তো টোস্ট, রসুন, কিউকাম্বার, এটা হইল গিয়া বাখরে পাতা দুই আটি, ফ্রেশ আছে, ভালো আছে, বড় বড় পাতা, গরান আছে। আর হইল গিয়া ক্রিপস, দুই বেগে লইছেন বাচ্চা, অন্য খালি মনে হয় ক্রিপস, ওগুন খালি ক্রিপস তাইতে খাইন, তাইতে লাগিয়ে আনা হয়েছে, তাহলে আছে না কিছু আর নাই। আর হইল গিয়া গ্রেপস, কলা দুইটা, আর পেয়ার। তো সম্ভবত আলদির বাজার মনে হয়, আলদির গেছলা। তাই SM এর অক্সিন SM থেকে আনছেন। আর রসুন তো আর আলদিত মিলে না, তো SM এর বাজার। আর এখানে হয়েছে গিয়া এন্ডা, এটা পরদিন আনছিলা ফার্ম থেকে একবারে গিয়া নিজে গিয়া আনছুন গিয়া, আরও লগে আরও দুইজন আসলা, তারা একলগে গিয়া ফার্ম থাকি একবারে হয়ে আনছুন। তিনজনে নিছেন দুইটা দুইটা, দুইটার বেশি দেনা। ও দুই ট্রে, দুই ট্রে ছাড়া তারা আর তিনটা ট্রে দেনা, সব লাইন বাইন্দা একবারে এন্ডা নেন সকলে। ফার্ম থাকি গিয়া সকলে আনুন, সবে লাইন বাইন্দা উবানিয়া 1 ঘন্টা 2 ঘন্টা বাদে 1 ঘন্টা 2 ঘন্টা হয়ে যায়। এখানে লাইন করতে করতে লম্বা, বেশি লম্বা লাইন হইলে সময় লাগে।
তো এই এন্ডা আমরা নর্মালি এন্ডা যেটা শপ থাকি আনি কিনা আইসল্যান্ড থাকি বা অন্য কোনো শপ থাকি আনি, কিন্তু ইয়েলো কালার হয় যে কিতা কুম, আর অক্সিনতে হইল গিয়া ইয়েলো ঠিক আছে, বাট একবারে গাঢ় কালার ইয়েলো যেন ওটা একবারে বেশি অরেঞ্জ কালারের লাগান, অরেঞ্জের ও কালার জেলা ওলা হয় কম, এর থেকে আরো বেশি গাঢ় কালার হয় ওটার কম। তো আজকের ভিডিও আশা করি ভালো লাগবো। আজকে আর কিতা করতাম, আর তো কিচ্ছু করবার নাই, কাম কাজ ভালো লাগে না করতে। আর হইল গিয়া সেটা ফুলাও ফুটতে লাগি বয়াইছি, ফুটি গেছে লামাইলি মনে।